আপনি যদি আপনার মোবাইল ফোনটিকে সাইবার ক্রাইম থেকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই এখন যে কাজটা আপনাকে আমি দেখিয়ে দিব, প্রত্যেকেই আপনাদের মোবাইল ফোনটিতে এই কাজটি করে রাখুন। তাহলে কিন্তু অন্য কেউ চাইলেও আপনার মোবাইলের যে আইপি অ্যাড্রেস রয়েছে এটা কিন্তু ট্র্যাকিং করতে পারবে না এবং কোনো ধরনের স্প্যামিং লিঙ্ক আপনার ফোনটিতে কিন্তু কাজ করবে না, নিজে থেকে কিন্তু ব্লক হয়ে যাবে। তো কি সেই কাজটি চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটি ফলো করে রাখেন, ভিডিওটা আপনারা শেয়ার করে রেখে দিন, অবশ্যই কোনো না কোনো সময় কিন্তু এটা কাজে চলে আসবে। তোমাদের কাজটা করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন। তারপর ডান পাশে উপরে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটে ক্লিক করে আপনি সেটিংস অপশনে চলে আসবেন। দেন বন্ধুরা দেখুন এখানে প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করবেন। দেন আপনারা স্ক্রলিং করে একদম নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন অ্যাডভান্সড নামে একটি অপশন রয়েছে, এই অ্যাডভান্স অপশনটিতে ক্লিক করবেন। দেন বন্ধুরা এখানে দেখুন তিনটি অপশন রয়েছে, block unknown accounts, protect I P address in calls, disable link preview. এই তিনটি অপশনে কিন্তু আপনার ফোনে ডিসেবল করা থাকবে। তো এখান থেকে আপনি তিনটি অপশনই এনাবল করে দিবেন। তো বন্ধুরা এই তিনটি অপশন যদি আপনি এখান থেকে এনাবল করে দেন, তাহলে কিন্তু আপনার ফোনের যে আইপি অ্যাড্রেসটা রয়েছে অন্য কেউ কিন্তু ট্র্যাকিং করতে পারবে না। তাছাড়াও অন্য কেউ যদি কোনো ধরনের স্প্যামিং লিঙ্ক আপনার ফোনটাতে পাঠায় বা সেন্ড করে, তাহলে কিন্তু সেই স্প্যামিং লিঙ্কটা নিজে থেকেই ব্লক হয়ে যাবে আপনার ফোন থেকে, কোনো ধরনের ইফেক্ট আপনার ফোনে করতে পারবে না। আর তাতে করে কিন্তু সাইবার ক্রাইম থেকে আপনি পুরোপুরি নিরাপদ থাকতে পারবেন। ধন্যবাদ।